আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম New Taqua Fashion থেকে। অনলি একশো পঞ্চাশ টাকা আজকে স্কার্ট দেখাবো, ঠিক আছে? কটন থাকবে, চায়না লিনেন থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
জি আপু, জি।
অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। তো যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। দেখতেই পাচ্ছেন যে ভাইদের কি পরিমাণে স্টক, তারা কিন্তু হচ্ছে প্রস্তুতকারক, নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে। তো শুরুতে দেখাবো এই ডিজাইনটা, কটনের ভিতরে প্রিন্ট করা, প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা আপু, পানির দামে রোজা উপলক্ষে স্যার
আচ্ছা আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস?
চার পিস।
চার পিস, যে কোনো চার পিস নিলেই হোলসেল, মানে ছয়শো টাকার প্রোডাক্ট নিলেই হোলসেল।
জি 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 জি
ওকে, এই দেখেন এটাও একশো পঞ্চাশ, একদম লুটপাট অফার।
জি, রোজা উপলক্ষে একদম ধামাকা অফার। হ্যাঁ, রমজানে সবাই জিনিসের দাম বাড়ায়, আমরা কমাই।
ওকে, এটাও একশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো তো মানে সবাই পড়তে পারবে, ফ্রি সাইজ।
সবাই পড়তে পারবে আপু, ঘের দেখছেন, পঞ্চাশ বডি যারা এরা পড়তে পারবে।
আচ্ছা, এটা একটা কালার, সেম প্রাইস একশো পঞ্চাশ করে পাচ্ছেন।
জি জি, একশো পঞ্চাশ টাকা
এটা দেখেন, এটাও একশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফারে পাচ্ছেন। ওয়াও, এটাও একশো পঞ্চাশ, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, একশো পঞ্চাশ টাকা। যে কোনো চার পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
হোলসেল প্রাইস।
ওকে,
হ্যাঁ, রোজার মধ্যে কেউ কষ্ট করে মার্কেটে গিয়ে কিনা, রোজার মধ্যে ঘরে বসে কিনা কাটা ভালো না,
আচ্ছা আচ্ছা, এমনিতেই দেশের পরিস্থিতি খারাপ, রোডঘাটে দেখা যায় ছিনতাই, মারামারি, প্রচুর গ্যাঞ্জাম। তো সেক্ষেত্রে ঘরে বসে আপনার রিক্সা ভাড়ার টাকা দিয়ে চারটা স্কার্ট বলতে গেলে কিনতে পারবেন, কারণ নিউ মার্কেট আসতে গেলেও এখন রিক্সাওয়ালার মামারা কিন্তু দুইশো টাকাও ভাড়া চাচ্ছে।
কিনতে পারবে। জি,
এই দেখেন, এটা অ্যাশের ভিতরে আছে, এটা একটা কালার, প্রাইস সেম একশো পঞ্চাশ টাকা।
সেম ফিনিশিংটা দেখেন আপু, ফিনিশিং দেখেন, প্রত্যেকটাই ডাবল সেলাই দেখেন,
ওকে, দেখেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এটা লন কটন, আজকে অনেকগুলো ফ্যাব্রিক থাকবে, কালার থাকবে, একশো পঞ্চাশ, একদম লুটপাট অফার, এটাও একশো পঞ্চাশ টাকা।
জি জি জি,
যে কোনো চার সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, রং কষের গ্যারান্টি আছে, একশো পঞ্চাশ।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, এটাও একশো পঞ্চাশ টাকা।
এক কালারের ভিতরে আছে, এক কালারের ভিতরে,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, একশো পঞ্চাশ টাকা।
এটাও ব্লু কালার। হ্যাঁ জি,
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, এটাও একশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন। এটা একটা কালার, একশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্ল্যাক। জি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন New Taqua Fashion, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।